হ্যাঁ, দেখ দেখো তো কাকা, এটা কি জাতের? এই যে ইরি জাতের বেগুন।
এটা ইরি জাত। হ্যাঁ, এটা 28 শতাংশ।
কয় শতাংশ এখানে? 28। আচ্ছা, এটা তো প্রথম দর, মানে প্রথম দরের আগে আর কি 20 বেগুন না?
এটা হলো প্রথম
মানে এর ছানা লাগছে না? ছানা মারার জন্য কি ওষুধ দিতেছ?
সেনামারা নেগে ওষুধ দিয়ে হলো সুলাই।
এই জায়গায় এক জায়গা ধরছে তিনটা, আর এই জায়গা ধরছে তিনটা, এক গাছে। এক গাছে মানে 1 কেজি বেগুন ধরে না কাকা? ভালো করে ধরলি
ভালো দিলে এক গাছে 1.5 কেজি 2 কেজি 3 কেজি বাগুন
1.5-2 কেজি ধরে যায়। সুলাইফার,
হুম, সোনাইপার আর সুলাইফার।
সোনাইফার আর সুলাইফার।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো ওষুধ বাগুনের জন্য।
কয় টাকা খরচ একবার ওষুধ দিতে এই খাতে? 130, 28 শতাংশে
একবার ওষুধ দিতে 600 টাকা লাগে।
600।
3 দিন পর পর দিই।
কিন্তু মেলা খরচ বেগুন খেতে। বেগুনের দাম নাহলে তো তোমার পোষাবেই না।
বাগুনই তো মেনই তো ওষুধ।
সবচেয়ে বেশি ওষুধ লাগে বেগুনি না? দেও, তুমি যদি না ফলাও তাহলে মানুষ খাবি খাইতে না, কি কও?
একটা এমনিতে বাগুন ভালো ধরলে তো ধরো 15 মন 16 মন এক এক ধরে।
তাহলে তো ভালোই হয়, টাকা পায় বেগুনি। কার পরামর্শে লাগাইলে এবার এই বেগুন? কি মনে হয় তোমার কাছে?
বেগুন লাগাইছি, উস্তো লাগাবো তো, এই কারণে বাগুনের ক্ষেত্রে উস্তো লাগাবো।
হ্যাঁ, ও ওই বেগুন গাছ মরে যাওয়ার পরে রূপের দে,
হ্যাঁ, আর 15-20 দিন পরে উস্তো লাগাবো।
মানে তখন ওই উস্তে আস্তে আস্তে বড় হয়ে যাবি, বেগুন গাছ শেষ, ওদিকে উস্তো ধরে যাবি, মানে করলা ধরে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
ও ওই মাল্টি ন্যাশনাল বিজনেস শুরু করছো তুমি বর্তমান কাকা। তুমি তো হ্যাঁ, ও জাংলা দিতে টাকা লাগে বলে বেগুন গাছ যখন বড় হয়ে যাবি, মরে মরে যাবি, তখন এর উপর দিয়ে আবার উঠতে পেয়ে যাবি, জাংলা দিতে টাকা লাগবে না।
নাহলে ড্যাংলে দেওয়া মেলা ঠা লাগে। বেগুন গাছের দাম যদি কম থাকে তাহলে লবণ দেওয়ার সার দিয়ে পাতা সব পুরা হেলাবো,
হুম, পুরা খালি গাছ দাঁড়ায় থাকবি।
খালি গাছ দাঁড়ায় থাকবি, তারপরে উস্তো গাছ উঠে যাবে।
হ্যাঁ, গাছের উপর দিয়ে।
হ্যাঁ,
ভালো হয়েছে লম্বা বেগুন না?
এগুলো চিকুন লম্বা বেগুন
এই দেখুন, ভালো ভালো বেগুন তো, পোকা লাগে না তো এটাও।
না
এই রে আল্লাহ, কি সুন্দর। বেগুনি সাইজটা কি সুন্দর সাইজ।
কালারটা।
কালারও যেরকম সাইজও সেরকম। এই জায়গায় একটা গাছ দেখতেছি, এই যে, এই যে এই গাছে তো অনেক ধরছে। বাহ, এই গাছে ভালো বেগুন ধরছে যে। কেবল তো শুরু হয়েছে ধরা, কেবল ধরা শুরু হয়েছে। এই গাছে তো ফুল আছে বাবের আশা। এই যে বাহ, এই যে, এই যে ধরছে। এই বেগুনটা তো সারা বড় বেগুন রে।
এক গাছে ভালো বেগুন ধরছে যে একটা, আমি তোমার ছিঁড়ে এই যার একটা, এই যার একটা, এক গাছে কয়টা বেগুন ধরছে বড় বড় কাকা, দেখো এখনই মারে দেখো এই এক গাছে চারটে ধরছে এখনই, দেখছো কাকা এক গাছেতে ছিলাম এই চারটে, বাবা।
হ্যাঁ,
কতদিন হয়েছে গাছের বয়স?
গাছের বয়স এই যে কেবল 2 মাস।
2 মাস।
হ্যাঁ
তা এদিকে কেবল ধরাইছে না?
হ্যাঁ, কেবল ধরাইছে।
কয় কেজি তুলছো?
এ কয় কেজি, 7-8 কেজি তুলছে, অনেক তুলবো আরো।
চলো তো দেখি। ভালো গাছের তো ভালো, গাছে ওষুধ দিছো নাকি কাকা?
হুম
গাছ তো ভালোই মানে মোটা তো যাইছে, এই যে না।
হুম,
কি জাতের রে কাকা?
এটা ইরি জাত।
ইরি
হুম, বাগুনটা অনেক বড় হয়, মোটা হয়।
বড়র মোটা যেগুলো একদম আইগর ধরে, মোট আরো 3 ধর হবে না? ফুল ফুল ধর তো আসে নাই এখনো।
না না, কেবল হলো 20 বাগুন ছিঁড়াইতেছে, কেবল 20 বাগুন ছিঁড়তেছে, ঠিক আছে।
বিষ বাগুন মানে যে প্রথমে যে বেগুনটা ধরে মাটির সাথে, এই গাছ ছোট থাকে, এদের বিষ বাগুন কয়।
হ্যাঁ হ্যাঁ
তো ভালো ধরাইছে, পরে বলো ভালো করে ধর আসবে, সেজন্য প্রথম ধরাবে, তার আগে একটা ছিঁড়া দিতেছো। ফুল হাতা সাত গায়ে দিয়ে ছিঁড়তে হয়, নাহলে হাত খেজে না কাকা বেগুন।
হ্যাঁ,
এটা তো সারা ধরা ধরছে, যা
এক গাছ আছে কয়টা? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14, 15, 16টা।
16টা ধরছে এক গাছে, ওটা বড় হোক।
হুম
এই গাছে তো অনেক ধরছে, এই যে, হ্যাঁ এই গাছে তো ভালো ধরছে বেগুন।
হুম হুম।
আরে নক নকে বাগুন, দাও ঢেলে দাও।
মিলাদ দিও, মিলাদ দিও। এরকম বাগুন হয়েছে।
এটা বাগুনি পোক আছে কাকা ধরো তো।
না, কোনো পোকা না, একদম ফ্রেশ বাগুন। ভালো কি শক্ত তুমি কাকা মানুষ। এই যে পাশে ধরছে, এই যে এই গাছে ভালো বেগুন ধরছে। এই যে ওই একটা বেগুন দেখছো কত বড়, দেখছো কাকা? এই যে, এই যে, ওরে বাবা, এখনই বড় হয়ে গেছে। আর হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি সাকিব ভাই, বড় হয়েছে না? কয় যায় কে যাবে না কাকা, যেটা ছিটতেছ এটা দিলেই মানুষ গালাগালি খাবে। তোমার বেগুন গাছ সবচেয়ে ভালো হয়েছে না কাকা?
হ্যাঁ, এহেন ওহেন আর একখান আছে।
দে এই যে কিরম দে, এই যে, এই যে না, এই যে, ওরে বাবা, কয় গাছ ছিড়বা জায়গা? কয় গাছ ছিড়ার পর একা আর এই তিনটে রেখে দেবো আবার ওর জন্য।
একটা ছিল। হ্যাঁ, সাইড দিয়ে রেখে দেন।
চারটে, এই জায়গা চারটে আছে আরো।
তিনটে।
ও তিনটে আছে, ওই ধরছে,
এই যে গাছে আছে 8 7 8টা।
7-8টা আছে না ওই জায়গা?